গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, এখন ইভিনিং টাইম, এখন আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো এই ড্রেসটা পরে নিয়েছি। আর আমার ক্যামেরার অবস্থা খুবই খারাপ, ফোনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে এখন আমরা কিছু মার্কেটিং করতে যাব। তা আমার সেরকম কিছু কেনাকাটি নেই, তা বোন আর বৌদি কিছু কেনাকাটা করবে। তা তোমরা চলো, কী কী কেনাকাটা করবে না করবে, কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো আমার
বহুদিন পরে বেরোলাম, শরীর খুব একটা ভালো নেই,
খুবই খারাপ, বৌদির শরীর খুবই খারাপ, তাও
খুবই খারাপ। ঠাকুরের ড্রেস কিনতে হবে বলে যাবো না, ননদ জোর করে নিয়ে যাচ্ছে, বলে কি চলো চলো আমাদের সাথে, তাহলে যাই শ্যামবাজারে ঠাকুরের ড্রেস কিনে নিয়ে আসি।
দাঁড়াও আসল মার্কেটিংয়ের লোক দেখাচ্ছি তোমাদেরকে।
আমলকি দে, দেখ গালাগাল দেবে, আমলকি দে, একটা আমলকি দে, বমি পাচ্ছে।
হেমান্টু একজনই মার্কেটিং করবে, ব্যাগ নিচে দেয়।
আমলকি দে, আমলকি কোথায় পাবো? এবার বমি পাচ্ছে তো।
দেখো দুজনকে নাগিনী যোগিনী।
দেখেছো কি সব বলছে, দেখেছো?
অনেক দিন পর আমরা একটু বেরালাম, মুখে একটু হাসি। শরীর মন কারোরই ভালো না, শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না।
মনটাও শরীরের থেকেও বড় কথা আমার হাজব্যান্ডের অপারেশন হয়েছে, আর ওইদিকে দিদি ছোটো মেয়ে ডেঙ্গুতে হসপিটালে ভর্তি ছিল।
মনটা।
আমার মেয়ে বলছি কেন, আমার হাজব্যান্ডও নার্সিংহোমে ভর্তি ছিল।
আর এদিকে বৌদি হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, আমারও মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, তোমরা ভালো মতন জানো।
অসুস্থ। বৌদির হচ্ছে ব্লাড কম রয়েছে, ওর জন্য শ্বাসকষ্ট হচ্ছে।
আজকে জ্যান্ত মাছের ঝোল খেয়েছে কুলাখাড়া পাতা দিয়ে, তার জন্য আজকে এসছে।
আমার কাকিমা প্রতিদিন আমার জন্য একটা খাবার। আমার এদের শ্বাসকষ্ট হচ্ছে, গরমে আমি থাকতেই পারছি না একদম। এই যে গেছি ওখানটা গরম, শ্বাসকষ্ট হচ্ছে।
চ ঠান্ডা নেই, দেখো মাথায় কোথা দিয়ে বুদ্ধি আসে ধরে গেছে।
হসপিটালে থাকার মানে রেস্ট বলছে দিদির বড় মেয়ে।
বড় মেয়ে না, ছোট মেয়ে।
আমার ননদের মেয়ে বলছে রেস্ট নিচ্ছে আমার মাম্মা।
ও ছোট মেয়ে,
ছোট মেয়ে বলছে মাম্মাম যে ভর্তি ছিল, বলছে কি মাম্মাম তুমি তো রেস্ট নিচ্ছ নাও না, বলছে ভালো লাগছে না, বাড়িতে যেতে ইচ্ছে করছে, বলছে তুমি তো রেস্ট নিচ্ছ নাও না, তোমার রান্না করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না, তুমি এখানে কোনো কাজকর্ম করতে হচ্ছে না।
কোনো কাজকর্ম করতে হচ্ছে। দেখ ওইটুকুনি চুটকি এসে তাহলে তুই আছিস বড়। হ্যাঁ।
ভিড়টা দেখো তোমরা।
মেকওভার চলছে।
চারটে নিয়েছে।
এটাও দুটো।
বৌদির কতগুলো লাগে?
আমার মায়ের গুলো বেড়েছে যে।
যা পাচ্ছেন এখানে দেখো।
8 পিস নিল ঠাকুরের ড্রেস।
এই লক্ষ্মীর আর হলো অন্নপূর্ণার নেবো এবার। হয়ে গেছে, এইটা লাগবে একটা। হ্যাঁ, ওই লক্ষ্মী ঠাকুরের জন্য।
এটা কি কালার নিয়ে আসবো?
হ্যাঁ কালার নিয়ে। আমি ঠাকুরের জন্য এই মালাগুলো নিলাম, খুব সুন্দর লাগছে। এই দেখো হলুদ কালারের, সাদা হলে বেশি ভালো হতো, সাদা ছিল না তো।
সাদা আবার পেয়ে যাবেন পরশু দিন।
আরে আমার মতন জুতোর দোকানে ভিড়টা দেখো, ভিড়টা দেখো তোমরা। আমরা এখন তিনজনের তিনটে কুর্তি নিলাম, দেখো তিনটে কালার, কেউ নিল ব্লু, ইয়েলো, আর আমার বৌদি নিল ব্ল্যাক।
পুজোর ড্রেস আমাদের।
ওই দেখো ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আর আমি নিলাম ইয়েলোটা, বোন নিচে এইটা দেখো কেমন লাগবে কমেন্ট করে জানাবে। পুজো তো পড়বে অষ্টমীর দিন।
এইটা আবার কি প্যান্সের?
হ্যাঁ
ওটাই প্যান্ট ছিল না তো।
চলো চলো।
অমিতের মাকে দেখ।
এখন ফুচকা খাবে, ফুচকার দোকানে ভিড় দেখো। এখন আবার লস্যি খাবে সবাই, গরমে গলা শুকিয়ে গেছে, লস্যি খাবে।
শীত আসছে তো, জ্যাকেটটা দিয়ে পড়তে পারবে।
ঠাকুরের কাপড় নেওয়া হচ্ছে।
তুই 1 মিটার তো?
আমার বেশি 1 মিটার থেকে একটু।
আমার 1 মিটার।
বাস থেকে নামলাম, নেমে এবার আর হাঁটতে পারছি না।
হেলিকপ্টারে উঠেছি।
হেলিকপ্টার আকাশে উঠছে, দেখছো না হেলিকপ্টার?
হ্যাঁ, মার্কেটিং করতেও পারিস তোরা বাবা।
দেখো সত্যি, দেখো ওই ব্যাগ বস্তা সব ভর্তি হয়ে গিয়ে। কটা শাড়ি নিচ্ছে? হ্যাঁ
আর কাউকে না দুটোই তো।
যাও। হ্যাঁ বনু চলে যাচ্ছে,
তুইও তো বাড়িতেই না, আবার বোধে নামবে, বোধে পালাম না, তারপরে আবার
তোমাকে আমার বাড়িতেই নামাবো,
না, তুই যা না দেখ গা।
এসির খাওয়া খেয়ে আসবা। চলো, খুঁজবে না তো কি হবে, আমি তো সব যাও বাবা, কোথায় গেছি?
কি করে জানবো? আমি জানি ঠাকুরের শুধু ড্রেস কিনবো, এত রাত্রি যে হবে আমি কি করে জানবো যে 7টা বাজে।
হ্যাঁ অন্ধকারে দেখা যাচ্ছে না।